সিটি কর্পোরেশনের সে অর্থ কমিটির প্রধান হয়ে তিনি নিজে বাজেট পেশ করেছেন চারবার। তার যোগ্যতার ইতিহাস এখানে লেখা আছে, আমি বেশি বলার প্রয়োজন হবে। যিনি বাজেট পেশ করতে পারেন, যিনি একটি বিশ্ববিদ্যালয়ের ডাইরেক্টর পদে যিনি আসীন আছেন, যিনি বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়েছেন, দল মত নির্বিশেষে এই এলাকার মানুষের কাছে তিনি অত্যন্ত প্রিয়। আমি মনে করি এই এলাকায় যারা অন্য দলও করে, তারাও শফি ভাইয়ের নেতৃত্বে আপনারা ঐক্যবদ্ধ হবেন এবং ইনশাআল্লাহ আগামী যে সুন্দর একটি সমাজ, দুর্নীতিমুক্ত একটি সমাজ, মানবিক একটি সমাজ প্রতিষ্ঠার যে ডাক আমির জামাত ডাক্তার শফিকুর রহমান দিয়েছেন, সেই ডাকে আপনারা ঐক্যবদ্ধ হবেন।
শফি ভাইয়ের মার্কা, এবারের মার্কা, 11 আসনের মার্কা, 37-এর মার্কা।
প্রিয় দর্শক শ্রোতা, একটি ইনসাফ ও ন্যায়নীতি পরায়ণ মানবিক বাংলাদেশ গড়তে সকলের সহযোগিতা চেয়েছেন চট্টগ্রাম 11 সংসদীয় আসনে জামাত মনোনীত প্রার্থী এবং হালিশহর মণিনগর 37 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব মোহাম্মদ শফিউল আলম। তিনি গত 17 অক্টোবর রোজ শুক্রবার হালিশহর মুন্সিপাড়া উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত উঠান বৈঠকের প্রধান অতিথির বক্তব্যে এই আহ্বান জানান।
প্রিয় ভাইরা, আমরা বাংলাদেশ jamaat-e-islami আমাদেরকে গড়ে তুলেছে। এই বাংলাদেশে বাংলাদেশ jamaat-e-islami সেই সংগঠন যারা নিজেদের পকেটের টাকা দিয়ে নিজের সাংগঠনিক দায় দায়িত্ব পালন করে। সর্বোচ্চ বিদ্যাপীঠ, 64 জেলার সবচেয়ে মেধাবী ছাত্রগুলোর যে প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা ন্যায় এবং ইনসাফের পক্ষে যারা আছে, যারা চাঁদাবাজি করে না, যারা মানবিক মানুষ, তাদের পক্ষে রায় দিয়েছে। আজকে প্রিয় ভাইরা, বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে। সেইখানে আমাদের মেধাবী ছাত্রছাত্রীরা এই বাংলাদেশের জাতির জন্য, এই বাংলাদেশের আপামর জনতার জন্য একটি মেসেজ দিয়েছে, ও বাংলাদেশের মানুষ, আমরা এই বাংলাদেশকে আর পিছনে যেতে দেব না ইনশাআল্লাহ। এই বাংলাদেশকে একটি কল্যাণকর রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করার জন্য একজন ন্যায় পরায়ণ শাসকের কাছে এই বাংলাদেশকে তুলে দিয়ে এই বাংলাদেশকে একটি মুক্ত, বৈষম্য মুক্ত, একটি দুর্নীতি মুক্ত, একটি নিরাপদ বাংলাদেশ করার জন্য আগামী নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দাঁড়িপাল্লার বিজয়ী করার মাধ্যমে সেই কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে এবং বিশ্বাস করুন প্রিয় ভাইরা, আজকে সারা বাংলাদেশের মানুষ যেভাবে জামাত ইসলামীতে লক্ষ লক্ষ মানুষ যোগ দিচ্ছে, যেভাবে ছাত্র জনতা ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীকে বেছে নিচ্ছে, এই দেশের মানুষ, পৃথিবীবাসী, বিশ্বের বিভিন্ন দেশের এম্বাসিগুলোর লাইভ দেখে বুঝতে পারবেন আগামী দিনের বাংলাদেশ ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ। আগামী বাংলাদেশ ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা এবং বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ। আগামীর পার্লামেন্ট ন্যায় এবং ইনসাফের পার্লামেন্ট। আগামীর পার্লামেন্ট জামাত ইসলামের পার্লামেন্ট। হিন্দু মুসলিম সকলকে নিয়ে আমরা আগামীর একটি কল্যাণ রাষ্ট্র করব, সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।
অ্যাডভোকেট মুর্শিদের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে বাংলাদেশ জামাত ইসলামীর চট্টগ্রাম মহানগর সহ ওয়ার্ডের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Mohammad Delwar Hossain, Halishahar TV channel.
আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি সবাই মিলে শফিউল আলম ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে এই এলাকায় ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠার যে প্রত্যয় আমরা ঘোষণা করছি, ইনশাআল্লাহ ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে দল, মত, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে শফিউল আলম ভাইকে নির্বাচিত করে আমরা সংসদে পাঠিয়ে আমরা আমাদের এলাকার সমস্যাগুলো তার মাধ্যমে সমাধানের জন্য চেষ্টা করব।